ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
ছোট্ট মিমির ভুল ত্রুটি মার্জনা করবেন ভিউয়ার্স। তো welcome, স্বাগতম আমার চ্যানেলে। আজকে নিয়ে এসেছি একটু অন্যরকম কিছু ভিডিও। আমার লাইফের ফার্স্ট টাইম আমি দেখলাম গাজনের অনুষ্ঠান। আমার শ্বশুরবাড়ির হেঁটে দু মিনিটের দূরত্বে রয়েছে শিবের মন্দির, যেখানে হয় গাজন, চড়ক, পুরো প্রোগ্রামগুলো আমি জানতাম না, তা না হলে তোমাদের জন্য কিন্তু আমি ফার্স্ট দিন থেকে সবটাই ক্যাপচার করার চেষ্টা করতাম। বাট আমি এসেছি এখন নীলের আগের দিন, তখন বিকেল চারটে, বাট শুরু হয়েছে দুপুর দুটো থেকে। আমি মিস করে গেছি অনেক প্রোগ্রাম, যেটা এখন হচ্ছে বেত ড্যান্স। আর এরপরে বেত ড্যান্সের পর বেত মারা হয়েছিল একে অপরকে, বাট আমি ঠাকুর দর্শন করতে গিয়ে মিস করে ফেলেছি, ক্যাপচার করতে পারিনি। আর এখন এটা ষোলো সন্ন্যাসী যারা মন্দিরের মঙ্গল যেসব মঙ্গলময় যেসব কাজ রয়েছে সেগুলোর জন্য করার জন্য ব্রতী হয়েছেন, সেই ষোলো সন্ন্যাসী প্রথমে ডান্স করতে করতে যাচ্ছে, দেখলেন সাথে ঢাক ঢোল পিটিয়ে তাদেরকে নিয়ে আসা হচ্ছে। হ্যাঁ, এটা হলো সং প্রোগ্রাম। আমাকে বললো এখানকার যারা দর্শক ছিলেন যে এটা সং সাজের প্রোগ্রাম, যেখানে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা সং সেজেছে, কিন্তু দেবদেবীর সং, সবাই কোনো না কোনো দেবতা বা দেবী সেজেছেন, তোমরা দেখতে পাচ্ছ। সাথে রয়েছে দেবদেবীর বাহনও সেজেছে। তো খুবই ইন্টারেস্টিং আর মজার এই সংসাজের প্রোগ্রামটা আমার লাগলো। টাউনের মধ্যে এখনও যে এই ধরনের প্রোগ্রামগুলো বজায় আছে, এই রিচুয়ালসগুলো দেখে খুব ভালো লাগে। আজকাল তো অনেক কিছুই হারিয়ে যেতে বসেছে। আর আমার লক্ষ্মী ছানারা আমার সাথে এসেছে, ওরা খুব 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 মজা নিচ্ছে আর আমায় বায়না করছে যে ওরাও নেক্সট টাইম সং সাজতে চায়। আমি ওদের প্রমিস করলাম যে অবশ্যই হবে। তো তোমরা দেখো সং সাজটা আমি চেষ্টা করছি তোমাদেরকে একটু ক্লোজ দেখানোর, কারণ এগোতে দিচ্ছে না, ভিড় করতে দিচ্ছে না, তার মধ্যেও চেষ্টা করছি। আর ওরা ওদেরকে নিয়ে আসা হচ্ছে, যেহেতু ওরা দেব দেবী সেহেতু ওদেরকে এভাবে নেচে ঢাকঢোল বাজিয়ে আগমন করা হচ্ছে, স্বাগতম জানানো হচ্ছে। আর এই যে শিবের মন্দির দেখছো, এটাতে থ্রি রাউন্ড নিচ্ছে ওরা, তারপর ওদেরকে নিয়ে যাওয়া হবে, ওদেরকেও পুজো করা হবে, মানে ওনাদেরকে সরি ওনাদেরকেও পুজো করা হবে ছোট্ট ছোট্ট দেবদেবীদের। তো পুরো থ্রি রাউন্ড নেওয়ার পরে তোমরা দেখতে থাকো। তবে জানো তো অনেক আগে থেকে অনেক প্রোগ্রাম অনেক ডে থেকে শুরু হয়েছে, যেটা আমি মিস করেছি, জানতাম না। তবে প্রমিস করছি নেক্সট টাইম ভগবান সুস্থ রাখুক, স্বাভাবিক রাখুক, আমি চেষ্টা করব তোমাদেরকে আরও যেসব রিচুয়ালসগুলো রয়েছে সেগুলো দেখানোর। আর লাস্টে দেখো এই একটা কিউট গোপাল, মানে নাড়ু গোপাল, যার সঙ্গে আমি ফ্রেন্ডশিপ করার চেষ্টা করছি। তো এখানে সবাইকে নিয়ে আসা হয়েছে একটা স্টেজের ওপর, আর লাইন বাই লাইন করে সবাইকে এখানে সাজিয়ে দাঁড় করানো হচ্ছে। তো কি হবে আমি জানি না, তোমরা দেখতে থাকো, আমি বলছি কি কি হচ্ছে। আর অবশ্যই তোমরা দেখার পরে আমায় জানিও তোমরা কে কোথায় থেকে দেখছো, আর তোমাদের গ্রাম হোক শহর হোক যেখানেই হোক এই ধরনের প্রোগ্রাম হয় কিনা সেটাও কিন্তু জানিও। ছোট্ট গোপাল এসে গেছে, কিন্তু ছোট্ট গোপালের চোখ শুধু ভূতের দিকেই আছে, তো ওকে শান্ত করে দাঁড় করানোর চেষ্টা করা হলো। আর এই দেখো এই যে পুরোহিতের হাতে যে মালাগুলো রয়েছে, এগুলো আমাদের যে ব্যানানা ট্রি হয়, যে কলা গাছ, সেই কলা গাছের যে ছাল বা স্কিন, সেটা থেকে মালাটাকে বানানো হয়েছে। আর প্রত্যেকটা দেবদেবীকে মানে ছোট্ট কিউট দেবদেবীদের পরিয়ে দেওয়া হচ্ছে ওনাদের স্বাগতম করার জন্য, আর সাথে তিলকও করে দেওয়া হচ্ছে। তবে হ্যাঁ সরি, একটা জিনিস মিস করে গেছি, ওদের পুজো করার পর প্রসাদটা মানে বাতাসা ওদের মাথার মধ্যে ঠেকিয়ে তারপর সেটাকে লুট করা হয়েছিল। আমি লুটের মজা নিতে এতটা ব্যস্ত হয়ে গেছি যে মিস করে গেছি তোমাদের জন্য ওটাকে ক্যাপচার করা, ওটাও বেশ ভালো লাগছিল। তো ওদের সবাইকে এক এক করে পুজো করে সামনের দিকে এগিয়ে দিচ্ছে, কারণ প্লেস ভীষণ কম, প্রচুর দেবদেবী আর আগমন ঘটেছে, আবার এত কিউট কিউট, আর পেছনে এত পরিমাণ দর্শক রয়েছে, আমি ব্যাক সাইডে জাস্ট এপাশ ওপাশ মানে মুভ মুভ করতে পারছি না, এমনই অবস্থা। সেখান থেকে তোমাদের ব্যাক করে দেখাতেও পারছি না, আমি তো ওদের দেখতেই ব্যস্ত। আর তোমরা তো জানো আমি বাচ্চাদের কত ভালোবাসি, তাই ওদের সঙ্গে ফ্রেন্ডশিপ করার চেষ্টা করছি, গোপালকে প্রচণ্ড পরিমাণ আদর দেওয়ার চেষ্টা করছি। গোপাল মাঝে মাঝে দেখছে আমার দিকে, তো শেষমেশ ওর সাথে আমি বন্ধুত্ব করেই নিয়েছিলাম। ওর মালাটা পড়ে যাচ্ছিল বারবার, আমি মালাটা তুলে দিচ্ছিলাম। তো এইভাবে ওর সঙ্গে ফ্রেন্ডশিপ হয়ে গেছে। তো ওর সাথে ফ্রেন্ডশিপ করার পর ও তো আমাকে দেখে নাচতেই শুরু করে দিয়েছে। আর দেখো কি মজা পেয়েছে। আর পেছন দিকে, আমার পেছন দিকে অনেক ঠামুরা দাঁড়িয়ে রয়েছে, তারাও ছোট্ট গোপালকে নিয়ে খুব মজা করছে, ডাকছে, তোমরা শুনতে পাচ্ছ, খুব মজা হচ্ছিল। তবে খুব ইন্টারেস্টিং ছিল। সত্যি আমার জীবনে খুব ভালো একটা অভিজ্ঞতা। আমাদের বাচ্চাদেরও খুব ভালো লাগলো। আগামী বছর চেষ্টা করব আমার লক্ষ্মী ছানাদের সংসার সাজানো। কি তোমাদের সংসারের প্রোগ্রামটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে এমন প্রোগ্রাম সত্যি খুব মন ছুঁয়ে যায় আমার। তো চলো ওদের সবাইকে পুজো করা হচ্ছে, দেখতে পাচ্ছ পেছন দিকে এখনো পুজো করছে, মানে কতটা কত পরিমাণ দেবদেবীর আগমন ঘটেছে। আর সামনে ওদের মায়েরা ভিড় করেছে, সামনে যেতেই পারছি না। তো এদের পুজো করা হয়ে গেলে এদের আবার নিয়ে যাওয়া হবে একটা জায়গায়, সেখানে গিয়ে এদের খাওয়া দাওয়া সব কিছুর ব্যবস্থা রাখা হয়েছে এবং ওদের জন্য গিফটও রাখা হয়েছে, যেটা দেয়া হবে একদম গাজনের এন্ড দিনে বা নববর্ষের দিনে। তো পুজো হয়ে যাওয়ার পর আবারও সেমভাবে নাচতে নাচানাচি আর বাজনার সাহায্যে থ্রি রাউন্ড শিব শিবের মন্দিরটা ঘুরিয়ে তারপর ওদের যেখানে খাওয়া দাওয়া করানো হবে বা কিছু, সেখানে একটা জায়গা করা হয়েছে এবং সেখানে নিয়ে যাওয়া হবে। বা সেখানে আমাদের এন্ট্রি নেই, অনলি বাবা মারা যেতে পারবেন। আর কত পরিমাণ দর্শক এখানে রয়েছে সেটা মানে দেখতেই পাচ্ছ। আর এই যে সেই ষোলো সন্ন্যাসী যারা মানে শিব মন্দিরের এই কদিনের যেসব মাঙ্গলিক কাজ রয়েছে সেগুলো সম্পন্ন করবেন, ব্রতী হয়েছেন। দেখো রয়েছে সরস্বতী রয়েছে, আর হাতি রয়েছে, বাহন, সিংহ, ভূত। আর ভূতকে একটুখানি চিড়াবার চেষ্টা করলাম, ও দেখো কি করবে এবার। আহ হ্যালো ভূত। তো এবার দেখো কে কে রয়েছে, বাবা ছোট্ট কৃষ্ণ রয়েছে, কৃষ্ণের সংখ্যা বেশি। আর দাঁড়াও এক মিনিট, এই দেখো আমাদের সত্যি ভোলে বাবা, ভোলা ভোলা মুখ, ভোলে বাবার মতো। আর এদিকে রয়েছে সব পুলিশও ছিল নাকি দেবদেবীর মধ্যে, যাকে ওকে বলাতে ও খুব লজ্জা পেয়ে গেছে। আর এইদিকে দেখো কে রয়েছে, ও মা ছোট্ট প্রভু রাম, সত্যি রামের মতো তার ভাবমূর্তি। আর এখানে অনেক ছোট্ট ছোট্ট লক্ষ্মী রয়েছে। আর এই দেখো গোপাল ঘুম পেয়ে গেছে আমাদের লাড্ডু গোপালের, আমি টাটা করে দিচ্ছি, জানি না আবার কবে দেখা হবে, আবার হয়তো নেক্সট ইয়ার দেখা হবে। তো পরের দিন আমি চলে এসেছি নীলষষ্ঠীতে, উপোস করেছিলাম তো জল ঢালতে। রাত তিনটে থেকে নাকি ভীষণ ভিড় হয়েছিল, হাফ কিলোমিটার পর্যন্ত লাইন ছিল, ডাবল লাইন। আমি এসেছি এখন নটা বাজে, নটার দিকে একটু কম হয়, আটটা অবধি একটু বেশি হয়, আবার দশটা থেকে বাড়ে। তো আমি এখন নটা বাজে দেখছি লাইন কোথায় রয়েছে। তো আমার সঙ্গে যারা রয়েছে তারা এগিয়ে গেছে, আমি ক্যাপচার করছিলাম তোমাদের জন্য, সেই জন্য একটু পেছনে পড়ে রয়েছি। আর এখানে সব দোকানদানি বসেছে, ফ্রুটের দোকান, তো এগুলো চলো পরে দেখাবো। আর প্রথমে দেখে নিই লাইনটা কোথায় রয়েছে। আহা, লাইনটা এখানটা রয়েছে বটগাছের কাছে, তো ওরা সবাই লাইনে রয়েছে। আমি আসছি ওদের সঙ্গে জয়েন করব। ওদিকের লাইনে কয়েকজন ঢুকে গেছে, আর এদিকে এরা কয়েকজন যাকে যেখানে খুশি দাঁড়িয়ে পড়বো, সবই তো একসঙ্গেই যাব বাড়ি, সেই জন্য প্রবলেম নেই। ওরা লাইনে থাক, তোমাদেরকে তা খানিকটা চলো ওদের টাটা করে একটু ভিউগুলো দেখাই এদিকের কি কি রয়েছে। এদিকে দেখো প্রয়োজনীয় ফুল পেতে পারো এখান থেকে। আর এইটা পুকুর যেখানে আমরা পা ধুয়ে ঠাকুরের কাছে যাব। আর এই দেখো কত রকমের ফ্রুটের দোকান বসেছে, তরমুজ, সবেদা, বেল, বীজকলা। বীজকলা আমার ভীষণ ফেভারিট। আর এই সময় বীজকলাটা কিন্তু পাওয়া যায় নীলষষ্ঠীর দিনে, বিশেষ করে খুবই পছন্দ করি খেতে। আর এখানে রয়েছে কলাই ভাজা, যেটা ভীষণ ফেভারিট আমার হাজব্যান্ডের। আর এখানে দেখো চিপস, পাঁপড়, আর এখানে ডুরি, বিভিন্ন রকম পুজোর সরঞ্জাম পাওয়া যাচ্ছে। আর ওই দেখো টোটো, অটো ওই পাশে দাঁড়িয়ে রয়েছে। একটুখানি যাই, বেশিটা যাব না, কারণ ওদিকে লাইন দিতে হবে, আবার লাইনে এন্ট্রি নিতে দেবে না, কিছু লোক আছে যারা খুবই বদমাইশি করে। তো এই হলো শিবের পুকুর, আর সেই শিবের পুকুরের ধারে ধারে অনেক রকমের দোকান বসেছে, শরবতের দোকান দেখলে। আর এটা একটা রকমারির দোকান। এই দেখো এখান থেকে ঘাট শুরু হয়েছে, আর সেই দিক অবধি দেখা যাচ্ছে না, সেই দিক অবধি। আর দেখো শিবের পুকুরটা ঠিক কতটা বড়, সবাই ঘাটে নামছে। এই পুকুরটাতেও পা ধুয়ে অনেকে ওঠে, আবার ওই পুকুরটাতেও পা ধুয়ে স্নান করেও অনেকে যায়। তো আমাদের যে কোনো প্রোগ্রাম কিন্তু জলের দরকার, বা যেগুলো জলের রিচুয়ালসগুলো করতে হয় সব আমরা এখানেই এসে থাকি। এই দেখো এবার দেখাচ্ছি এই বটবৃক্ষ। অ্যাকচুয়ালি বটবৃক্ষ নয়, অশ্বত্থ গাছ।
অশ্বত্থ গাছ যে ছায়া প্রদান করছে, এত শীতলতম ছায়া আর হাওয়া প্রদান করে যে এত রোদের মধ্যে এসেও আমাদের এত আরাম হচ্ছে, মনেই হচ্ছে না যে খুব কষ্ট হচ্ছে রোদের মধ্যে দাঁড়িয়ে। তো সারা পরিবেশটা, শিব মন্দির প্রাঙ্গণটাকে শীতলতম একটা পরিবেশ সৃষ্টি করে রেখেছে এই অশ্বত্থ বৃক্ষ। তো লাইনে ঢুকে গেছি, ওরা সবাই হাই বলছে, কোথায় দাঁড়াবো এখন পরের কথা, আগে দেখি আমার সঙ্গে কে কে এসেছে, চলো তোমাদের সঙ্গে একটু পরিচয় করে দিই। মজা করছে ওরা। তো এই হলো হুনু মানে শুভ, আর এই হলো আমাদের বৈখি, লক্ষ্মী ছানাদের দেখেছো তোমরা একে। আর এই হলো ওদের মা সোমা। আর চলো এইদিকে কে কে রয়েছে, কে কে এসেছে আমার সাথে, এই দেখো আমাদের কিউট মিমি, যার মুখে শুনলে Mahamrityunjay Mantra. আর এই হলো আমাদের কিউট ছোট্ট বৌমনি, সাথে ওর শাশুড়ি, আমার এক যা, আর এই হলো আমাদের সব থেকে ছোট্ট যা, আর এই হলো ওর মাম আর মিমি। তো মিমিকে তো দেখেছোই। তো চলো লাইন চলে এসেছে এখন মন্দিরের সামনে, একদম গেটে আমরা এন্ট্রি করেছি সবে। এই পুরো লাইনটা এই অবধি এসে কভার করতে আমাদের লেগেছে দেড় ঘন্টা। আর এই দেখো ততক্ষণই লাইন চলে গেছে, সেই দেখালাম যেখানে টোটো দাঁড়িয়ে রয়েছে সেই অবধি লাইন পৌঁছে গেছে। ভাবো এখন বাজে সাড়ে দশটা, তাই ভিড় জমে গেছে ভীষণ। তো কতক্ষণ লাইনে রয়েছি, আর সাথে আরেকজন অ্যাড হয়েছে আমাদের পেছনেই এসে নিয়ে নিলাম, আমার এক যা ফ্যামিলি মেম্বার। চলো ওনার সঙ্গেও পরিচয় করিয়ে দিই। এই হলো মিস দি, আমাদের আমার খুড়তুতো যা। তো আমরা রয়েছি লাইনে। আর দেখো এই হলো আমাদের মন্দিরের গেট, মানে ঠাকুরের কাছে ঢোকার গেট। আর আমরা ঠিক কতটা দূরত্বে রয়েছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর আমি যেহেতু লাইনে রয়েছি, হ্যাঁ, ব্যাগপত্র সব কিছু আমাদের হুনু মানে আমার শুভ তাকে দিয়েছি, তো ও ক্যাপচার করছে এখন, আর লাইন দিয়ে আমি টাটা করছি। এতটা দূরত্বে রয়েছি যে এখনো মন্দিরের গেট অবধি পৌঁছতে আমাদের আধ ঘন্টা লাগবে। দেখা যাক কতক্ষণে পৌঁছই, তোমরা দেখতে থাকো। একটু একটু করে এগোচ্ছি। প্রচণ্ড ভিড় রয়েছে অন্য সাইডে, এই জায়গাটা সবাই একটু রেস্ট করে। আর দেখো এই একটু একটু করে এগিয়ে এখনো দশ পনেরো মিনিটের দূরত্বে রয়েছি আমরা। আর আমাদের শুভকে বললাম এই দিকেই থাকতে পাশে পাশে। আর এই যে দেখছো সাদা শাড়ি পরা, উনি হচ্ছে ভলেন্টিয়ার, সবার ডাব কাটার কাজ উনি করে দিচ্ছেন।
আর শুভ আমাদের পাশাপাশি রয়েছে আমাদের সব কিছু জিনিসপত্র নিয়ে, যেগুলো নিয়ে আমরা ঢুকতে পারবো না সেগুলো। তো এই হলো আমাদের বাবা অম্বিকেশ্বর এর মন্দির, আর এই হলো গেট দেখতে পাচ্ছ, ওখানে সবাই ভলেন্টিয়াররা রয়েছে এন্ট্রি করানোর জন্য। তো কেমন লাগলো আমার ভ্লগটা সেটা জানিও। আর এখনও অনেক প্রোগ্রাম রিচুয়ালস আছে, প্লিজ ওয়েট করো, নেক্সট সেকেন্ড পার্টে আসতে চলেছে। আর ফার্স্ট পার্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।